অনেকে আমাদের কাছে বলে, "হুজুর, আমার সন্তান তো বেয়াদব হচ্ছে, নেশাখোর হচ্ছে, সন্তান কথাই শুনে না, এরকম কেন হচ্ছে?" আমি বলি, দুইটি কারণে আপনার সন্তানগুলো পথভ্রষ্ট, নেশাখোর, বেয়াদব হচ্ছে। 1 নম্বর, আপনি যখন বিবাহ করেন, আর আল্লাহ রসুল বলেন, "আন-নিকাহু নিসফুল ঈমান", বিবাহের মাধ্যমে মানুষ অর্ধেক ইমানদার হয়, আর এমনি থেকে অর্ধেক ইমানদার, মানে বিবাহের মাধ্যমে পরিপূর্ণ ইমানদার হয়ে যায়। তখন এত সুন্দর একটা পরিবেশ, এত বড় একটা সওয়াবের কাজ আপনি কিভাবে শুরু করেন? আপনি দেখেন, কেউ যখন বিবাহ করে তখন গায়ে হলুদের দিন তার বাড়িতে ডিজে পার্টি, মানে গান বাজনা, লোক ভাড়া করে এনে নাচানো হয়। আপনি ওই দিক দিয়ে বিবাহ করলেন, এত বড় সওয়াবের কাজ, আপনি বাসর ঘর করবেন, স্বামী স্ত্রী একসাথে মিলন করলে কথা বললেও সওয়াব, ফেরেশতা লিখতেই থাকে, লিখতেই থাকে সওয়াব। কিন্তু আপনি এই সওয়াবের কাজটা করলেন গানের মাধ্যমে, নর্তকীর মাধ্যমে, টাকা খরচ করে যখন এত বড় একটা সওয়াবের কাজকে গুনার মাধ্যমে আপনি শুরু করলেন, তখন এর থেকে জন্ম নেবে সন্তান, যে শয়তান এসে আপনার সাথে অংশগ্রহণ করবে, তখন এর থেকে জন্ম নেওয়া সন্তান আদব হবে, বেয়াদব হবে না, আদবগীর হবে এবং খারাপ হবে না, ভালো হবে, কিভাবে আশা রাখেন? 2 নম্বর হলো, এই সমাজে যে মুরব্বীরা রয়েছে, আপনি যে গান করতেছেন, গিয়ে দেখেন কত রুগী আছে আপনার জন্য বদদোয়া দিচ্ছে, কত মুরব্বীরা রয়েছে আপনার জন্য বদদোয়া দিচ্ছে যে আজকে রাতটা কেন যান, তাড়াতাড়ি কেন যাচ্ছে না? তখন ওই মুরব্বীদের বদদোয়া নিচ্ছেন আপনি কেন? কারণ রুগী মুরব্বীরা এই গানগুলা পছন্দ করে না, রুগীরা এই গানগুলা পছন্দ করে না। তাই সারা রাত খালি আল্লাহর কাছে বলতে থাকে, লানত দিতে থাকে, "আল্লাহ, এই রাতটা তাড়াতাড়ি কাটিয়ে নাও, এই শয়তানগুলা থেকে আমাদেরকে হেফাজত করো।" তাহলে এত বড় আপনার সন্তানগুলা বেয়াদব হচ্ছে দুইটি কারণে। 1 নম্বর, আপনি যে দাম্পত্য জীবন শুরু করছেন, এই দাম্পত্য জীবন শুরু করছেন গানের মাধ্যমে। 2 নম্বর হলো রুগী এবং মুরব্বীদের বদদুয়ার মাধ্যমে। তাই এর থেকে জন্ম নেওয়া আপনার সন্তানগুলো বেয়াদবি হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলা থেকে হেফাজত।